সুপ্রিয় দর্শক, আমি যেখানে আছি এটা হচ্ছে শ্রীনগর ছনবাড়ি চৌরাস্তা। এটা হচ্ছে শ্রীনগর ছনবাড়ি চৌরাস্তা বাস স্ট্যান্ড। আপনারা দেখছেন ছনবাড়ি মোড়ের চিত্র। এখানে সর্বক্ষণ যানজট লেগে থাকে। এই ছনবাড়ি চৌরাস্তার মোড়ের যানজট কিছুটা কমাতে এখানে ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। এই ফ্লাইওভারের সাথেই ট্রেন চলাচলের রাস্তা। আমি এই ছনবাড়ি চৌরাস্তা মোড় থেকে যাচ্ছি শফি বিক্রমপুরী সাহেব যে মসজিদ নির্মাণ করেছে সেই মসজিদে। আমি আছি হাইওয়ের পাশে, আমার সামনেই শ্রীনগর ছনবাড়ি হাইওয়ে। আপনারা দেখছেন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পাশেই চার মিনার বিশিষ্ট সুন্দর সুবিশাল আলমদিনা জামে মসজিদ। এই বিশাল মসজিদ নির্মাণ করেছেন শ্রীনগরের কৃতি সন্তান মরহুম শফি বিক্রমপুরী সাহেব। আপনারা দেখছেন আলমদিনা জামে মসজিদের প্রধান গেট। এই মসজিদের প্রধান গেট ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ের একেবারেই কাছাকাছি। আমি এখন প্রবেশ করছি এই আলমদিনা জামে মসজিদের ভেতর। আমি আপনাদেরকে দেখাবো এই আলমদিনা জামে মসজিদের ভেতরের চিত্র। আমি আছি শ্রীনগর আলমদিনা জামে মসজিদের ভেতর। এখানে কেউ নেই, তাই আপনাদেরকে এই মসজিদের তথ্য দিতে পারছি না এবং এই মসজিদের ভিতরের চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরতে পারলাম না।
মসজিদের চারপাশেই সুন্দর কারুকাজ করা হয়েছে। রয়েছে এই মসজিদে প্রবেশ করার জন্য কাঠের কারুকাজ করা বেশ কয়েকটি দরজা। এই মসজিদের সাথেই তিনতলা বিশিষ্ট অ্যাটাচ করা এক ভবন রয়েছে। এই ভবন কেন নির্মাণ করা হয়েছে, এই ভবন কোন কাজে ব্যবহৃত হচ্ছে তার সঠিক তথ্য দিতে পারছি না। আমি ফিরে যাচ্ছি মসজিদের বাহিরে। এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পাশেই অবস্থিত ওয়ান্ডারল্যান্ড পার্ক। আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতর এবং বাহিরের চিত্র। এই ওয়ান্ডারল্যান্ড পার্কের প্রবেশমুখেই দেখা যাচ্ছে আমাদের অত্যন্ত পরিচিত মুখ, এখানে দায়িত্বে থাকা সুপারভাইজার সংগ্রাম ভাই। আমি কথা বলবো সংগ্রাম ভাইয়ের সাথে। এই পার্ক কেমন চলছে?
ভালো, মোটামুটি ইনশাল্লাহ ভালো।
এখন তো দুপুর টাইম, লাঞ্চ আওয়ার।
জি।
এই দুপুরও কি এখানে দর্শনার্থীরা আসে?
আসে, দুপুরও আসে, বিকালে আসে, হ্যাঁ আসে, প্রায় সময় আসে আর কি।
যে সুন্দর প্লেস, একেবারে হাইওয়ের পাশে, সে তুলনায় তেমন জাঁকজমক দেখা যাচ্ছে না।
না, জাঁকজমক হই, এখন তো বৃষ্টির দিন, ইয়ের দিন, এই জন্য আর কি।
আপনাদের এই পার্কে ঢাকার বাইরে থেকেও কি দর্শনার্থীরা আসে?
ঢাকার বাইরে থেকে লোক আসে, ফরিদপুর থেকে, তারপরে ওই যে সোনারগাঁ থেকে, হ্যাঁ আসে, ওই মাগুরার থেকে, বহু দূরের থেকে লোক আসে।
তাহলে ভালোই চলছে এই পার্ক।
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি।
আপনাদের এই প্রতিষ্ঠানের মালিক GM Mostafa সাহেব, তিনি এখন কেমন আছে?
হ্যাঁ জি, তো ভালো আছে ইনশাল্লাহ।
আমরা তো শুনছি তিনি অসুস্থ ছিলেন।
হ্যাঁ, অসুস্থ ছিল, এখন ভালো হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ কথা বললাম এই পার্কের দায়িত্বে থাকা সুপারভাইজার সংগ্রাম ভাইয়ের সাথে। আমি এখন প্রবেশ করছি এই পার্কের ভেতর। আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই পার্কের ভেতরের চিত্র। একদিকে বৃষ্টি, অপরদিকে দুপুর টাইম। এই ভর দুপুরে পার্কে তেমন দর্শনার্থী চোখে পড়ছে না। আমি আছি এই ওয়ান্ডারল্যান্ড পার্কের মূল গেটের সামনে, একেবারেই হাইওয়ের সন্নিকট এই ওয়ান্ডারল্যান্ড পার্ক। এক সুন্দর প্লেস, সুন্দর এক পরিবেশ। এখানে সর্বক্ষণ ভিড় লেগে থাকে। পরিবার পরিজন নিয়ে ঘোরার মতো এক সুন্দর প্লেস এই ওয়ান্ডারল্যান্ড পার্ক। বৈরী আবহাওয়ার কারণে দর্শনার্থীর ভিড় তেমন নেই। অপরদিকে এখন দুপুর, বিকেল বা সন্ধ্যার দিকে দেশের বিভিন্ন জেলার দর্শনার্থীদের ভিড় দেখা যাবে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে।
সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি এই ওয়ান্ডারল্যান্ড পার্কের বাহিরে। এই পার্কের সামনেই রয়েছে মামাবাড়ি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট দিন রাত 24 ঘন্টাই খোলা থাকে। এই রেস্টুরেন্ট দিনের চেয়ে রাতেই বেশি জাঁকজমক থাকে। আপনারা দেখলেন শ্রীনগর ছনবাড়ির চৌরাস্তা এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের চারপাশের পরিবেশ।